আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমরা এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেশে সবচেয়ে সুন্দরভাবে তৈরি হওয়া আরও একটি স্লিপার বাস যুক্ত হলো সেন্টমার্টিন পরিবহনের বহরে। এই বাসটি চলছে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে। Mercedes Benz ওয়েব ষোলো তেইশ এয়ার সাসপেনশন সমৃদ্ধ এই বাসে ব্যবহার করা হয়েছে অরিজিনাল হেডলাইট, লুকিং গ্লাসও আনা হয়েছে বিদেশ থেকে। এর বাইরে বাসের যে ব্যাকলাইট সেটাও কিন্তু খুব একটা খারাপ না। অসাধারণ কাজের পাশাপাশি ছোট ছোট কিছু ইনস্ট্রুমেন্ট অরিজিনাল লাগানো এই বাসের সৌন্দর্য বেড়ে গেছে বহুগুণে। নাম কামিয়েছে দেশ সেরা স্লিপার বাস হিসেবে। সেন্টমার্টিন পরিবহনের বহরে এর আগেও এই রকম স্লিপার বাস দুটি যুক্ত হয়েছে। এই স্লিপার বাস যখন বের হয় তখন বেশ হাইপ উঠেছিল, বলা হচ্ছিল দেশের সবচেয়ে দামি এবং সবচেয়ে সুন্দর স্লিপার বাস। এর পরবর্তী যে স্লিপার বাসটি সেন্টমার্টিন পরিবহনের বহরে যুক্ত হলো, এই বাসটি একই, কোনো পার্থক্য রাখা হয়নি। আমিন বাজারে জাহিদ ভাইয়ের গ্যারেজ থেকে এই তিনটি বাসই বের করা হয়েছে। অসাধারণ কাজ করেছেন তিনি, বিশেষ করে বাসের যে পেইন্ট স্কিম এটি আরও ফুটিয়ে তুলেছে এই বাসটিকে। আর বাইরের থেকে বাসের ভেতরটা আরও গর্জিয়াস, আরও সুন্দর। শুরুতে বাসের ড্রাইভিং কেবিনটা দেখাই, অর্থাৎ মূল কেবিনে যাওয়ার আগে। এটা হচ্ছে বাসের সামনের অংশ, এখানে চালক সহ অন্যান্য স্টাফরা থাকেন। এখানে ইঞ্জিন কেবিন, অর্থাৎ ইঞ্জিন সামনে এই বাসটির। ঘন্টায় সর্বোচ্চ একশো পঁচিশ কিলোমিটার বেগে এই বাস দৌড়াতে পারে। আর এর বাইরে এখানকার যে ডেকোরেশন সেটিও খারাপ না। এবার আমি বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। অসাধারণ ইন্টেরিয়র করেছে। এই ইন্টেরিয়র এর আগে আপনারা দেখেছেন সেন্টমার্টিন পরিবহনের মার্সিডিজ বেঞ্জের এই বাসে। শেষ যে বাসটি নামলো এটি হচ্ছে সেই বাসের ইন্টেরিয়র। বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস লুকের স্লিপার বাস এটি। আমি পুরো বাসটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই বাসটি দেখে মুগ্ধ হবেন না এমন লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল, আমার যেটা ধারণা। মানে এক কথায় এই বাস যে দেখবেন সেই এই বাসের প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর এবং গর্জিয়াসভাবে এই বাসটিকে নির্মাণ করেছে। বরাবরের মতো এই বাসটিতে যে কেবিন, নর্মাল যে কেবিন সেই কেবিনই ব্যবহার করা হয়েছে। উপর নিচ মিলে সব তিরিশটি কেবিন আছে এই বাসে, সিঙ্গেল এবং ডাবল সিট মিলিয়ে। আমি কেবিনগুলো একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এটা হচ্ছে ডাবল বেডের কেবিন, উপরের তলার কেবিন, দুটি বালিশ, এখানে কম্বল আছে। আপনি যদি বসে থাকতে চান, একটু হেলান দিয়ে থাকতে চান, সেক্ষেত্রে সেই সাপোর্টটাও আছে, মাথা রাখার জায়গাও আছে। উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনি চার্জ দিতে পারবেন ল্যাপটপ, মোবাইল। ওখানে কলিং বেল আছে, সুইচ। আর এখানে আছে হচ্ছে আপনার এসি নব, যেগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন আপনাদের মতো করে। সাউন্ড বক্স আছে, গাইড আপনাদের উদ্দেশ্যে কোনো বার্তা দিলে সেই বার্তা শুনতে পারবেন কেবিনে বসেই। আর এই হচ্ছে জুতা রাখার বক্স।
এই কেবিনগুলো ভালোই বড়, মোটামুটি ছয় ফুটের একজন যাত্রী বা সাড়ে পাঁচ ফুটের একজন যাত্রী অনায়াসে এই কেবিনগুলোতে ভ্রমণ করতে পারবেন। পর্দা দেখতে পাচ্ছেন অনেকটা যে বাসের যে ইন্টেরিয়র, সেই ইন্টেরিয়রের সাথে মেলানোর মেলানোর যে চেষ্টা সেটি করেছে। এটা হচ্ছে সিঙ্গেল কেবিন, জুতার বক্স, পর্দা দেখতে পাচ্ছেন, একজন যাত্রীর জন্য একটি বালিশ এবং নিচে কম্বল আছে। আর এই সিঙ্গেল কেবিনে যদি কোনো যাত্রী বসে থাকতে চান সেই ফ্যাসিলিটি আছে, সব ফ্যাসিলিটি এখানে আছে, সুইচ থেকে শুরু করে সব, এসি নব, ভেন্টিলেটর সব। আমি নিচতলার সিঙ্গেল কেবিন দেখাই, এটা হচ্ছে নিচতলার সিঙ্গেল কেবিন। এখানে ফোমটা দেখাই, ভালো নরম ফোম, র্যাক্সিনের কাপড় উপরে। আর এই হচ্ছে বালিশ। যদিও বালিশটা আমার কাছে একটু শক্ত মনে হচ্ছে, অর্থাৎ ভেতরে যে কাভার, এই কাভারটা সম্ভবত একটু শক্ত, তবে বালিশ নরম। আর নিচে কম্বল, এখানে মাথা রাখতে পারবেন, পিঠের সাপোর্ট। আর এই হচ্ছে চার্জিং পোর্ট, এখানে কলিং বেল আছে। এই যে লাইট আমি জ্বালালাম, এই লাইটটা জ্বলে উঠলো, অফ করে দিলাম, লাইট অফ হয়ে গেল। আর এই কলিং বেলটা তারা গাইডকে ডাকতে পারবেন আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো দরকারে। এখানে এসি নব, এগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে লাইট আছে, আমি লাইট একটু অন অফ করে দেখাচ্ছি। এটা সুইচ সম্ভবত সামনে থেকে অফ করা, তার সেন্ট্রাল যে সুইচ সেটি অফ করা। এই এসি নব এগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে সাউন্ড বক্স আছে, গাইড যে কোনো বার্তা যেটা দিবে সেটা আপনি এখানে শুনতে পারবেন। আর এই হচ্ছে ডাবল কেবিন নিচতলার, এখানেও দুটি বালিশ, একই রকম বালিশ, কম্বল দেখতে পাচ্ছি, ফ্রেশ কম্বল। কম্বলের যে কালার তার সাথে বিছানার কালার প্লাস ইন্টেরিয়র যে কালার, সে কালারটা মানে চেষ্টা করছে যে যাতে কাছাকাছি রাখা যায়, অন্তত হুবহু এক না হলেও। আর ইন্টেরিয়র যে ইন্টেরিয়রের যে ফ্যাসিলিটি, সব ফ্যাসিলিটি এক, এখানে কোনো কিছুই কমতি রাখা হয়নি। আমি শুয়ে আপনাদের দেখাচ্ছি, আমি সাড়ে পাঁচ ফুট, বেশ ভালো পরিমাণে জায়গা এখানে আছে। আমার মাথার এখানে কতটা জায়গা আছে সেটা বোঝানোর জন্য আমি ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন বেশ খানিকটা জায়গা আছে এখানে। আর আমি এই আমার পায়ের জায়গাটা দেখাচ্ছি। এই যারা ছয় ফুটের মানুষ আছেন লম্বায়, তারা নিশ্চিন্তে এই বাসের এই কেবিনগুলোতে ভ্রমণ করতে পারেন। এর বাইরে এখানে ঘড়ি আছে যেটি চালু করা নেই, এই ঘড়ি সামনে। এছাড়া সেন্ট্রাল এসি আছে, এই হচ্ছে সেন্ট্রাল এসি বাসের। আর একদম পেছনে এটা সম্ভবত ক্যামেরা, এটা সম্ভবত ক্যামেরা।
অর্থাৎ ভেতরের যে কোনো কিছুই রেকর্ড রাখার জন্য এই ক্যামেরা। বাসের সামনে সম্ভবত একটা ক্যামেরা আছে যতটুকু আমি জানি। আর একটি গেট, অনেকে মনে করতে পারেন এটা ওয়াশরুমের গেট, না, এই বাসে কোনো ওয়াশরুম নেই। এটি পেছনে একটি গেট রাখা হয়, সব স্লিপার বাসে আমি দেখে থাকি, কিন্তু গেটটি লক করা, যার কারণে ভেতরে কি আছে এটা আমি নিজেও জানি না আসলে। আর যারা সিট নাম্বার, অর্থাৎ কোন সিট আপনি ভ্রমণ করবেন সেই সিট নাম্বার এখানে দেওয়া আছে। উপর হচ্ছে অর্থাৎ আপার, এল হচ্ছে lower, upper G three G four, L lower E three E four. এরকম যদি এই পাশে দেখি এটা সিঙ্গেল, আপার জে ওয়ান আর হচ্ছে লোয়ার ই ওয়ান, এরকম। আর এই হচ্ছে সিঁড়ি, আপনারা অনায়াসে সিঁড়ি দিয়ে উঠে এখানে হাতল আছে, হাতল দিয়ে আপনারা ধরে তারপর কেবিনগুলোতে উঠতে পারবেন। কেবিনের নিরাপত্তার জন্য পর্দা আছে, পর্দাগুলো আপনারা টেনে দিতে পারেন ভ্রমণকালীন সময়ে, এতে খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হয় না। মোটামুটি বলা যায় দেশের সবচেয়ে লাক্সারিয়াস স্লিপার বাস এটি। এই স্লিপার বাসে আপনারা লাক্সারিয়াস ফিল নিয়ে ভ্রমণ করতে পারবেন, যেটা আমি আশাবাদী। যদি এখনো পর্যন্ত আমার এই বাসে ভ্রমণ করার কোনো সৌভাগ্য হয়নি, তবে ইচ্ছা আছে এই বাসে ভ্রমণ করার, নিজের কে নিজের যে ভ্রমণ অভিজ্ঞতা সেটাকে, সেটার যে ঝুলি, সেই ঝুলিতে আরও একটু অভিজ্ঞতা পূর্ণ করার এই বাসের ভ্রমণের। এই বাসের ছোট একটা ভ্রমণ অভিজ্ঞতা হয়ে যাক। আচ্ছা, আরামবাগের এক পার থেকে আরেক পারে যাচ্ছে গাড়ি। এই হচ্ছে বাসের ড্যাশবোর্ড। এখানে যে ক্যামেরাটা আছে অনেকটা পরিষ্কার, যদি আমার মোবাইলে খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না যে ক্যামেরাটা কতটা পরিষ্কার, কিন্তু খালি চোখে দেখতে পেলে আপনি বুঝবেন যে একদম ক্লিয়ার একটা ক্যামেরা এই বাসে ব্যবহার করা হয়েছে পেছনের জন্য।